দেশপ্রেমিকদেরকে হত্যা করে, বয়কট করে, ব্যান্ড করে, তারা ভারতের পূর্ণ দালালি করে বাংলাদেশকে সিকিম বানানোর জন্য পূর্ণ প্রস্তুতি নিয়েছিল। আর বাংলাদেশের স্বাধীনতাকামীদের জীবন এবং রক্তের বিনিময় তরুণ সমাজের তীব্র প্রতিবাদে এবং বিদ্রোহের কারণে তারা দাদার দেশ, দালালদের যেখানে ছিল সেই দেশে গিয়ে আশ্রয় নিয়ে।
আল্লাহ রাব্বুল আলামিন যে উদ্দেশ্যে আমাদেরকে তৈরি করেছেন, যদি এই উদ্দেশ্য আমরা বাস্তবায়ন করি, ততদিন আল্লাহ তাআলা এই ঘড়িটাকে আমি যেমন যত্ন করে রাখি, চশমাটাকে মুছে রাখি, কলমটাকে বুক পকেটে রাখি, ততদিন আল্লাহ আমাদেরকে যত্ন করে রাখবেন, মায়া করে রাখবেন, রহমত দিয়ে রাখবেন, আরামে রাখবেন, আমাদেরকে আল্লাহ তাআলা তার দয়া দিয়ে ভরপুর করে রাখবেন। কিন্তু যদি উদ্দেশ্য বাস্তবায়নে ব্যর্থ হই, তাহলে আল্লাহ তাআলা আমাদের ছোট্ট কলমটাকে যেমন আমরা ফেলে দিই, ঘড়িটাকে ফেলে দিই, এই এটা ঘরে রাখছিস কেন, লেখে না টেকে না, যা, ঠিক তেমনই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একইভাবে ফেলে দেবেন গজবের মধ্যে, লানতের মধ্যে। অদুরিবাত আলাইহিমুজ জিল্লাতু ওয়াল মাসকানা, দারিদ্রতা, ক্ষুধা, লাঞ্ছনা, অপমান এর মধ্যে ফেলে দিবেন। আমাদের জানা দরকার যে আল্লাহ তাআলা আপনি আমাদেরকে কেন তৈরি করেছেন। আমরা যখনই আল্লাহর কাছে জানতে চাই, রব্বুল আলামিন আপনি আমাদেরকে কেন তৈরি করেছেন, এত সুন্দর করে, এত মায়া করে, কি সুন্দর দুটি চক্ষু দিলেন জ্ঞান বোঝার জন্য, অন্যকে অনুধাবন করার জন্য, গবেষণার জন্য আপনি আমাদেরকে নলেজ দিলেন, আকল দিলেন, জ্ঞান দিলেন, ইলম দিলেন, বলার জন্য কি সুন্দর ভাষা আপনি শিক্ষা দিলেন, নিজের অন্তরকে প্রশান্তি দেওয়ার জন্য সুন্দরী স্ত্রী দিলেন, মনোরঞ্জনের জন্য আমার যৌবন দিলেন, কলিজা শীতল করার জন্য সন্তান দিয়ে আমাকে ধন্য করলেন, দুনিয়ায় সম্মান দিলেন, ইজ্জত দিলেন, কোটি কোটি টাকা দামের তাপ আমার জন্য আপনি বরাদ্দ করলেন সূর্যের মাধ্যমে, কি সুন্দর চাঁদের কিরণ দিয়ে স্নিগ্ধতায় আপনি আমাকে মুখরিত করে দিলেন। এমনি করে করে liver, kidney, blood valve, heart, হাড্ডি, গোশত, চামড়া, রক্ত, কি সুন্দর দেখতে আমাকে আপনি আশরাফুল মাখলুকাত বানাইয়া দুনিয়ায় হাজার রকমের খাবার, হাজার রকমের ফুলের সৌরভ ঘ্রাণ দিলেন। আমার মনে প্রশান্তি দেওয়ার জন্য লক্ষ লক্ষ পাখির ডাক আমার কানে আপনি শোনালেন। আমাকে তৃপ্তি দেওয়ার জন্য কত রঙের সবুজ গাছ গাছালি, তার মধ্যে হাজার রঙের ফল ফলাদি দিয়ে ভরপুর করে রাখলেন। এত ভালো আপনি আমাকে বাসেন আল্লাহ, এত মায়া করে আপনি আমাকে বানালেন আল্লাহ, কিন্তু কেন বানালেন আপনি আমাদেরকে একটু জানাইয়া দেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাকে বানিয়েছি তিনটা উদ্দেশ্য সাধন করার জন্য। এক নম্বর হলো, ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। এক নম্বর কারণ হলো, তোমাকে আমি দুনিয়ায় পাঠাইলাম, দুনিয়ায় গিয়ে একমাত্র কেবলমাত্র শুধুমাত্র তুমি আমারই আইন মানবা, আমার বিধান মানবে, আমার হুকুমাত মানবে, এমনকি অন্য মানুষরাও যেন আমারই হুকুম মানে, আমারই বিধান মানে, আমারই আইন মানে, সেই জন্য তুমি প্রতিনিধিত্ব করবা, তুমি দায়িত্ব পালন করবা, তুমি রিপ্রেজেন্টেটিভ হয়ে যাবা। এই জমিনের বুকে অন্য কারো আইন তুমিও মানবা না, সবাই মিলে যেন আমার আইনটা মানে সেই রকম দায়িত্ব তুমি পালন করবা। এই দায়িত্ব দিয়ে আমি আল্লাহ তোমাকে দুনিয়ায় বানাইছি। এক নম্বর, আমরা আল্লাহর কি করব বলে? খেলাফতের দায়িত্ব পালন করব, এক নম্বর দায়িত্ব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খেলাফতের দায়িত্ব পালন করতে গিয়ে তুমি কশিন কালেও যেন ইনসাফের বাইরে চলে না যাও, আমার আনুগত্যের বাইরে চলে না যাও, আমাকে যেন কোন জায়গায় এড়িয়ে নিজে নিজে আবার ভিন্ন মত কিংবা আইডিওলজি ধারণ না করো। সেজন্য খেলাফতের সাথে সাথে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে আর একটা উদ্দেশ্যে বানিয়েছি। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
দ্বিতীয় উদ্দেশ্য হচ্ছে কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আমারই দাসত্ব করবে, আমারই আনুগত্য করবে, অন্য কারো নয়। খেলাফতের কোয়ালিফাই করেছি আমি, সেটা দ্বারা যেন অন্য কিছুকে তুমি এস্টাবলিশ না করো, সেই জন্য সব সময় আমারই গোলাম হয়ে থাকবে, আমারই গোলামিত্ব করবে, আমারই প্রভুত্ব স্বীকার করবে, এই জন্য আমি আল্লাহ তোমাকে তৈরি করেছি। তাহলে দ্বিতীয় উদ্দেশ্য হচ্ছে ইবাদত। বলেন কি দ্বিতীয় উদ্দেশ্য কি? প্রথম উদ্দেশ্য কি? খেলাফত। দ্বিতীয় উদ্দেশ্য কি? ইবাদত। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, একমাত্র আমার ইবাদতের জন্য তৈরি করেছি। এই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য নামাজকে ফরজ করে দিলেন। ফরজ, ওয়াজিব কিংবা নফল নামাজ যাই পড়ি না কেন, সূরা ফাতিহা প্রতি রাকাতে পড়তেই হয়। নামাজের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের কথার স্বীকৃতি আল্লাহ আদায় করতেছেন বান্দার কাছ থেকে। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা
নাস্তাঈন। এ কথা বলেন না আপনারা? সবাই বলি। আল্লাহ বললেন কেবলমাত্র আমারই ইবাদতের উদ্দেশ্যে তৈরি করেছি। নামাজের মধ্যে আমরা বলি আল্লাহ আমরা কেবল তোমারই ইবাদত করি। সুবহানাল্লাহ। একমাত্র আমার ইবাদতের জন্য তৈরি করেছি আর বলছি কেবলমাত্র তোমারই ইবাদত করি। তাহলে আল্লাহ যা চাইলেন বান্দা ঠিক সেই স্বীকৃতিটা দিলেন। আল্লাহ এখন বেজার না খুশি? আর একটু জোরে বলেন না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন কোন বান্দা বলে দাঁড়িয়ে যখন বলে আল্লাহ একমাত্র তোমারই ইবাদত করি আর তোমার কাছে সাহায্য প্রার্থী হই, বান্দা যখন এত সুন্দর স্বীকৃতি দেয় মনে হয় আল্লাহ রাব্বুল আলামিন বান্দার মাথার মধ্যে আদর মাখা হাত দিয়ে ডাক দিয়া কয় ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। বান্দা তুই আমার ইবাদতের মধ্যে আয় আর আমার জান্নাতের মধ্যে প্রবেশ করতে থাক। সুবহানাল্লাহ। কয়টা গেল? দুইটা। প্রথমটা কি বলেন? খেলাফত। আরো জোরে বলতে হবে। দ্বিতীয়টা কি? ইবাদত। আল্লাহ রাব্বুল আলামিন তৃতীয় উদ্দেশ্যটা গোটা মানব জাতির সারা জীবন জুড়ে মোরাল দায়িত্ব হিসাবে, ডিউটি হিসাবে দিয়ে বললেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ ইখলাফতের দায়িত্ব পালন আর ইবাদতের মধ্যে দিয়ে আমি আল্লাহ কিন্তু তোমাকে ভুলে যাইনি, একটি বাইন্ডিংসের মধ্যে রেখেছি। একদিন তোমার মৃত্যু হবে, একদিন তোমার জীবন দিয়ে আমি আল্লাহ তৈরি করলাম। এই মৃত্যুটা যে হবে আমি আল্লাহ জীবন এবং মৃত্যুর মাঝখানে পরীক্ষা করে নিতে চাই তোমাদের মধ্যে কর্ম সম্পাদনের ক্ষেত্রে সবচেয়ে বেশি ন্যাক কাজ কে কে করো, আমি আল্লাহ তাদেরকে পরীক্ষা করে নিতে চাই। সুবহানাল্লাহ। আহসানু আমালা, আমরা যে কাজই করি না কেন আশা করি আহসান করব। হুসনুনের তাফজিল হলো আহসান, সবচেয়ে ভালো কাজ কে করো। অনেক কাজ আছে সমাজে, তার মধ্যে আমরা সবচেয়ে ভালো কাজটি করব, ভালো করে করব। সুবহানাল্লাহ বলেন। এই যে দেখেন এত সুন্দর প্যান্ডেল, হ্যাঁ, মানে মন জুড়িয়ে যাওয়ার মতো এত সুন্দর আয়োজন, এবং আপনারা এত সুন্দর শ্রোতা, এত ভদ্র শ্রোতা, আবার ঠিক পাশাপাশি যারা এই সুন্দর অ্যারেঞ্জমেন্টে আছে তারাও কত নিপুণ কাজ করার চেষ্টা করছে। এটা হলো আহসানু আমালা। আল্লাহ বলছেন আকসারু আমালা বলেন নাই, আল্লাহ বলছেন আহসানু আমালা। আপনি কত বেশি কাজ করলেন এটা আল্লাহর দেখার বিষয় নয়, বরং কাজটা কত সুন্দর করে করলেন এইটা আল্লাহর দেখার বিষয়।
আপনি মোষ যখন কাটবেন তখন মোষটা সুন্দর করে কাটেন, যখন কথা বলবেন তখন নিজে চেষ্টা করবেন সবচেয়ে ভালোভাবে কথাটি বলার। আপনি যখন জামাটি পরবেন তখনও সুন্দর করে জামাটি পরার চেষ্টা করবেন। আপনি যখন এই যে ক্যামেরাম্যান, এই শত ক্যামেরা হাজির হয়ে যাবে, হয়তো আরো বেশি হয়ে যাবে, আপনারা যখন এডিট করবেন তখন কালার কম্বিনেশন, তারপরে এর মধ্যে সাউন্ড কোয়ালিটি ইত্যাদি ইত্যাদি দিয়ে কত ভালো করা যায়, যে যত বেশি ভালো করবে আল্লাহর কাছে সে তত বেশি ভালো বান্দা। তাহলে যে কোনো কাজ করা নেই, বরং ভালো কাজটি সুন্দর করে সম্পন্ন করতে হবে। বলেন, ভালো কাজটি সুন্দর করে করতে হবে। তিনটি বিষয় আলোচনা করা তো আমার পক্ষে সম্ভব হবে না, আজকে আমি একটি বিষয় আলোচনা করি শুধু। আচ্ছা, কোনো একটা জিনিস তৈরি করা হচ্ছে কেন? এই ডিসিশন কখন তৈরি হয়? জিনিসটি তৈরি করার পরে নাকি তৈরি করার আগে যিনি তৈরি করবেন তিনি প্ল্যান করে সেই আলোকে তৈরি করেন? এটা কি তৈরি করার পরে না আগে? রাইট। তৈরি করার আগে যেই প্ল্যানটি করা হয় ওই আলোকেই মূল কাজটিকে সম্পন্ন করা হয়। যেমন এখানে যখন একটা খুঁটি মাত্র গাড়তেছে, এই যে প্ল্যান খুঁটিগুলো আছে না, বাঁশের খুঁটি, মাত্র একটা গর্ত করছে, তখনই সভাপতি সাহেব এখানে উপস্থিত জিজ্ঞেস করছে, স্যার কি খবর? বলল যে মাহফিল করাবো তো এই জন্য এখানে যেখানে খুঁটি গাড়তেছি এখানে স্টেজ হবে। আপনারা বলেন তো দেখি কোথায় স্টেজ, কোথায় তক্তা, কোথায় বাঁশ, কিচ্ছু নাই। কিন্তু খুঁটিটা গর্ত করতেছে মাত্র, এখন একটা বাঁশও গাড়া হলো না, পোতা হলো না, অথচ তিনি বলছেন এখানে কি হবে? স্টেজ হবে। তাহলে বোঝা যায় পুরো স্টেজের স্বপ্ন তার ব্রেইনের ভিতরে চলে আসছে। তাহলে মূল উদ্দেশ্য যেটা, সেটা হচ্ছে তৈরি করার আগে যেই কথাটা বলা হয় ওইটাই হলো সৃষ্টির একেবারে মোরাল এবং সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কাজ। এখনো পর্যন্ত পৃথিবীতে কাউকে পাঠাননি আল্লাহ তাআলা, এখনো পর্যন্ত আদম তৈরিও হয়নি। সুবহানাল্লাহ। আমরা তো আদম এবং হাওয়া আলাইহিমাস সালাম থেকে পৃথিবীতে আছি নাকি? আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিলেন, আমার সাথে পড়ে না, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত অভিশপ্ত শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহর আশ্রয় চাই। কার আশ্রয়? না, আরো জোরে বলতে হবে। আমাদের আশ্রয়দাতা কে? America, Britain, France, Russia, চীন, ভারত, পাকিস্তান? না, আমাদের একমাত্র আশ্রয়দাতা কে? আরো জোরে বলতে হবে, আল্লাহ। বিগত 18টা বছর একটি স্বৈর শাসনের জাতাকলে এই জাতি পিষ্ট হচ্ছিল। একটা পর্যায়ে রাজাকার বলা শুরু করলো তারা, মানবতা বিরোধী অপরাধী বলে বিভিন্ন জনকে পীড়ন দেয়া শুরু করলো। স্বাধীনতার পরে জন্ম নেয়া হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টিয়ান, বামপন্থী, রামপন্থী, ডানপন্থী, বিএনপি, জামাত, হেফাজত, তবলিগ, কওমি, আলিয়া, এমনকি আপনাদের এই বাড়ির কাছে দোকানদারও, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালাও যদি তাদের বিরুদ্ধে একটা কথাও বলতো, একটা গালি দিত, এটা হইলো পাকিস্তানের দালাল। ঠিক না? এইরকম একটা গালি অনেকে শুনেছেন না? কোন দেশের দালাল? পাকিস্তানের দালাল। বেশ ভালো কথা, কিচ্ছু বলতাম না। আচ্ছা, মিথ্যা মামলা দিল, ঘর বাড়িতে হামলা করলো, জায়গা জমি লুটপাট করলো, ব্যবসা বাণিজ্য করতে দিল না, ঘর বাড়িতে থাকতে দিল না, ধরে নিয়ে গেল, রিমান্ডে পিটাইয়া গোশত থেকে হাড্ডি আলাদা করে ফেললো, নখগুলো টেনে টেনে তুলে ফেলেছে, পা ভেঙে ফেলেছে, কারেন্ট শক দিয়ে যৌবন শক্তিকে শেষ করে দিয়েছে। আপনারা কি ভুলে গেছেন এই কথাগুলো? এরপরে ক্রস ফায়ার দিল, আয়না ঘরের মধ্যে পৃথিবীর সবচেয়ে জঘন্যতম শাস্তি তারা দিল, এমনকি ফাঁসি পর্যন্ত দিল। আপনারা বলেন, কোন লোক বিরোধী দলীয় যারা ছিল ওই দল ব্যতীত কোন লোক কি পাকিস্তানে পালাইয়া গেছে? পাকিস্তানের কাছে আশ্রয় চেয়েছে? তাহলে বোঝা যায় বাংলাদেশে পাকিস্তানের কোনো দালাল নাই, একথা স্পষ্ট কিনা? কিন্তু ভারতের দালাল বাংলাদেশে আছে। বুঝলেন কেমনে? এর মানে বাংলাদেশকে পুঁজি করে দেশপ্রেমিকদেরকে হত্যা করে, বয়কট করে, ব্যান্ড করে তারা ভারতের পূর্ণ দালালি করে বাংলাদেশকে সিকিম বানানোর জন্য পূর্ণ প্রস্তুতি নিয়েছিল। আর বাংলাদেশের স্বাধীনতাকামীদের জীবন এবং রক্তের বিনিময় তরুণ সমাজের তীব্র
প্রতিবাদে এবং বিদ্রোহের কারণে তারা দাদার দেশ, দালাল দেশ যেখানে ছিল সেই দেশে গিয়ে আশ্রয় নিয়েছে।